নমস্কার বন্ধুরা, আমি বাপন ঘোষ, আপনারা দেখছেন কাজের দিশা। বন্ধুরা, আজকে আমরা আপনাকে বলবো ট্রেজার এনএফটি তে আপনি ইনভেস্টমেন্ট যেটা করবেন সেটা সম্পূর্ণ রিস্ক ফ্রি কি করে করবেন। তো তার জন্য আজকে ভিডিওটা বানানো। আমি আপনাকে বোর্ডে দেখাবো কিভাবে আপনি প্ল্যানিং করে যদি করেন, আপনি 20,000 10,000 যেটাই ইনভেস্টমেন্ট করছেন সেটা সম্পূর্ণ রিস্ক ফ্রি থাকবে এবং আপনার একটা টাকারও কোনো লোকসান কোনোভাবে হবে না যদি কালকে অ্যাপটা বন্ধ হয়ে যায়। বা আপনি এদেরকে জয়েন করাবেন তাদেরকেও সেম পদ্ধতি যদি আপনি অ্যাপ্লাই করান তাহলে আপনার কিন্তু কোনো টাকা, একটা টাকাও এই মুহূর্তে আপনার কোনো রিস্কে থাকবে না। এবং যাকে আপনি স্পন্সর করতে চাইছেন বা ইনভেস্টমেন্ট করার জন্য বলছেন বা আপনি আইডি খোলানোর জন্য বলছেন, সেও আপনাকে একই কথা বলবে, তুই দায়িত্ব নিবি তো, যদি তুই দায়িত্ব নিস তাহলে আমি করছি। তো এই শব্দটা থেকে আপনি যখন তার দায়িত্ব নিচ্ছেন তাহলে আপনি দায়িত্বটা জেনে বুঝে নেন কি করালে তাকে দিয়ে আপনার কোনো রিস্ক থাকবে না এবং যে করছে তারও কোনো রিস্ক থাকবে না। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে সবার কাছে যারা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে, যারা ইনফরমেশনটা তারাও পেয়ে যায়। তো আমরা সবাই জানি ট্রেজার এনএফটি তে আপনি নিজে সেলফ ইনকাম করতে পারেন, তার বাইরে আপনি কাউকে রেফার করতে পারেন, রেফার করেও ইনকাম করা যায়। রেফারেল প্রোগ্রামের মাধ্যমেই ম্যাক্সিমাম বেশি ইনকাম করা যায়। এবং রেফারেল প্রোগ্রামে আপনি যদি না জয়েন করেন বা রেফার না করেন সেক্ষেত্রে আপনার লেভেল ইনক্রিজ হয় না। এখানে 1 থেকে 6টা লেভেল আছে, তো লেভেল ইনক্রিজ করতে গেলেও আপনার টিম মেম্বার দরকার হয়। তো প্রথম লেভেলের জন্য আপনি কত লাগে বা বেশি লাগে সেটা আপনার এখন এই নিয়ে আলোচনা করছি না। আমি জাস্ট আপনাকে একটা ইনফরমেশন দিচ্ছি যে কতজন আপনার যদি আপনি এখানে মিনিমাম ইনভেস্টমেন্ট করান তাহলে আপনার একটা রিস্ক ফ্রি হবেন। সাপোজ করুন আপনি 20,000 টাকা দিয়ে আমার কাছ থেকে বা কারো কাছ থেকে আপনি আইডি নিয়ে জয়েন করলেন, 20K মানে 20,000 টাকা, 20K দিয়ে জয়েন করলেন। এবার আমাকে এই 20Kটাকে রিস্ক ফ্রি করতে হবে। এটা হচ্ছে প্ল্যান নাম্বার 1, প্ল্যান নাম্বার 1। এবং আমি নেক্সট প্ল্যান নাম্বার 2 আপনাকে বলবো কি করলে আপনার এটা রিস্ক ফ্রি হবে। এবার আমি এখানে আপনার বললাম যে ডাউন জয়েন করানোর ব্যাপারটা থাকে ডাউনে ডাউন গ্রেডে। এবার আপনার ডাউনে বা আপনার আইডির আন্ডারে আমি 2 3 4 5 6 1 2 3 4 5 6। নিঃসন্দেহে জিনিসটা ভালো এনএফটি, আপনি প্রত্যেকে রেফার করতে পারেন যারা নিজে সেলফ ইনকাম করার জন্য নিজেও ইনকাম করছেন। আপনি 6 জনকে রেফার করবেন। এবার 6 জনকে রেফার করার আপনার কন্ডিশন কি থাকবে, প্রত্যেককে আপনি ধরুন সেম $200 করে, $200 মানে 20,000 টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। $200 দিয়ে প্রত্যেককে আপনি জয়েন করালেন, $200 করে 6 জনকে আপনি জয়েন করালেন। 6 জনকে জয়েন করালে কি হবে, প্রত্যেকবার আপনি যখন কাউকে জয়েন করান আপনার ডাউন গ্রেডে, ডাউন লাইনে, আপনার আন্ডারে, প্রত্যেক যদি সে ওয়ান টাইম $200 ইনভেস্টমেন্ট করে আপনি $35 সঙ্গে সঙ্গে রিওয়ার্ড হিসেবে পেয়ে যান। তো এবার আমি আপনাকে হিসাব করে দেখাচ্ছি, 6 জনকে যদি আপনি রেফার করেন সেক্ষেত্রে আপনাকে প্রত্যেকবার $35 করে পাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার $210 সাথে সাথেই, মানে ধরুন আপনি যদি যেদিন এনএফটিতে জয়েন করলেন সেই দিনই 6 জনকে জয়েন করাতে পারেন বা একদিন টাইম নিয়ে, কারণ 6 জন আমাদের কাছে নিজেদের পরিবারের সার্কেলে মা বাবা মামা নিজেদের ভাই বোন বা আমার খাস যারা বন্ধু রয়েছে চাইলে আমি তাদের কিন্তু জয়েন করাতে পারি যদি আপনি তাকে আশ্বাস দেন। এবং সেম জিনিসটা আপনি সেদিন 20,000 টাকা ইনভেস্টমেন্ট করলেন এবং সেদিনই কিন্তু আপনি $210 মানে 20,000 টাকা ইনভেস্ট, আরো $10 এক্সট্রা ইনকাম করলেন। এই মুহূর্তে ডলারের দাম চলছে 95 থেকে 100 টাকা। তো আমি এটা ধরে নিতে পারি আপনার সঙ্গে সঙ্গে $10 ইনকাম বেশি হয়ে গেল। এবার আপনি যেটা করবেন সেটা হচ্ছে সেই দিনই সাথে সাথে বাইন্যান্স অ্যাকাউন্ট রেডি করে দিয়ে $200 আপনি যেটা ইনভেস্টমেন্ট করেছিলেন সেটা পে আউট লাগিয়ে দেবেন বা উইথড্র পে আউট লাগিয়ে দিলেন। 72 ঘন্টার মধ্যে আপনার যে 20,000 টাকা আপনি ইনভেস্ট করেছিলেন $200 20,000 টাকার বিনিময়ে, সেটা কিন্তু আপনার 72 ঘন্টার আন্ডারে আপনার কাছে টাকা ফেরত চলে আসলো। আপনার কাছে থাকলো কত? $210। $210 দিয়ে আপনি প্রত্যেক দিন ফ্রিতে ট্রেড করতে পারবেন। আপনার রিস্ক কিছু রইলো না, 2 থেকে 3 দিনের মধ্যে আপনি রিস্ক ফ্রি হয়ে গেলেন। এটা গেল প্ল্যান নাম্বার 1। সেম জিনিসটা আপনি যাদেরকে জয়েন করাচ্ছেন নিচে ডাউন গ্রেডে, সে যাকে জয়েন করাচ্ছে প্রত্যেককে বোঝান, তাহলে সবাই সবাই রিস্ক ফ্রি হয়ে গেলাম আমরা। তো এইটা প্ল্যান নাম্বার 1, এটা করতে পারেন, এটা ইনস্ট্যান্ট, এটা এখন আপনি এক্সট্রা আর্নিংও করতে পারেন। আমি জাস্ট 6 জনকে দিয়ে বোঝালাম, 6 জনের জায়গায় যদি আপনার ক্যাপাসিটি থাকে আপনি 10 জনকে দিয়ে করতে পারেন। 6 জনকে দিয়ে বোঝালাম, 6 জনকে জয়েন করালে আপনি দিনের দিন রিস্ক ফ্রি হয়ে যাবেন এবং লেভেলও আপনার আপগ্রেড হয়ে যাবে। প্লাস আপনাকে $210 চলে আসবে, যেটাতে আপনি পার ডে যদি ট্রেডিং করেন 3 থেকে $4 আপনি প্রত্যেক দিন আর্নিং করতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। প্ল্যান 2 বা প্ল্যান বি। প্ল্যান বিতে আমরা কি করব? প্ল্যান বিতে ধরুন আপনি আগের বার আমি বললাম, ধরুন আপনি বি আমাদের কাছ থেকে বা কারো কাছ থেকে আপনি জয়েন করলেন $200 দিয়ে। এবার আপনি নিচে আর কাউকে জয়েন করাচ্ছেন না, কাউকে নিচে জয়েন করাচ্ছেন, সেলফ ওয়ার্ক করছেন। সেক্ষেত্রে কি হবে, কোম্পানিতে আপনি যখন জয়েন করেন প্রথম 3 দিনের জন্য আপনাকে $150 দেয়, প্লাস আপনি $200 নিজে জয়েন করিয়েছেন, তাহলে আপনার কাছে হয়ে গেল $350। এই $350 আপনার কাছে থাকবে, আগামী $150 3 দিনের জন্য থাকবে। এই 3 দিনে যদি আপনি সেলফ ট্রেড করেন পার ডে আপনি নিয়ার অ্যাবাউট আমি বলছি $4 থেকে $5, অ্যাভারেজলি আপনি $5 করে এই 3 দিন কামাতে পারবেন। $15 আপনার এখানে হয়ে গেল। বাকি যে 27 দিন থাকলো, 27 দিনে আপনি মিনিমাম যদি $200 একদম কম করে যদি আপনি $4ও ইনকাম করেন, $4 করে আপনি ইনকাম করবেন $108। আমাদের আগে রয়েছে হচ্ছে $15, তাহলে আমরা $123 আমরা ইনকাম করে নিচ্ছি। এবার এটা হলো আমার এক মাসে 30 দিনের ইনকাম। 30 দিনে আমি কত ইনকাম করলাম? 123, 123। তো নিয়ার অ্যাবাউট আমি যদি মোটামুটি আরো 15 দিন বা 20 দিন ধরে নিলাম, মোটামুটি 45 দিন যদি আমি সেলফ ওয়ার্ক করি, সেক্ষেত্রে 45 দিন পরেও কিন্তু আমি রিস্ক ফ্রি হয়ে যাচ্ছি। 45 দিন পর আমি কিন্তু $200 এর বেশি ইনকাম করে নেব।
45 দিন পরে আমি একদমই জিরো রিস্ক নিচ্ছি, কারণ আপনি কোনো কাজ করছেন না, জাস্ট ইনভেস্টমেন্ট করে সেলফ ওয়ার্ক করছেন, সেলফ ওয়ার্ক করে আপনি ডেলি ট্রেডিং করছেন। আবার ট্রেডিংও কিভাবে করছেন, আপনাকে কিছু করতে হচ্ছে না, জাস্ট অপশন আসছে, সেটাকে ওকে করছেন, কনফার্ম করে সেল করে দিচ্ছেন। তো সেক্ষেত্রে আপনাকে একটু টাইম তো অবশ্যই দিতে হবে, আপনাকে কিছু তো ইনভেস্ট করতে হবে, হয় আপনাকে ইন্ট্রোডিউস করতে হবে আর না হলে আপনাকে সেলফ ওয়ার্ক করতে হবে। তো মোটামুটি আমি অ্যাভারেজলি 40 থেকে 45 দিন পরে আপনি রিস্ক ফ্রি হয়ে যাচ্ছেন। যখন আপনার $200 হয়ে গেল, $200 আপনি উইথড্রল করে দিলেন, তারপরে আপনি বাকি যে $200 থাকছে সেখান থেকে আপনি সেলফ ওয়ার্ক করতে পারেন। এই দুটো প্ল্যান নিয়ে এই মুহূর্তে আপনি আগাতে পারেন, হয় আপনি জয়েনিং দিন আর না হলে সেলফ ওয়ার্ক করেন। এবার সেম জিনিসটা আপনি যাদেরকে জয়েন করাতে যাচ্ছেন, সেম আপনি তাকে কমিটমেন্ট করেন এবং আপনি তাকে বোঝান। এবার এখানে যে সিস্টেমটা আছে অনেকেই জানে না, মিনিমাম কত জয়েন করাতে হয়, মিনিমাম কত কত অ্যামাউন্ট দিয়ে জয়েন করতে হয়, একবারে জয়েন করলে কি রিওয়ার্ড আছে, কি প্রোগ্রাম আছে, এখান থেকে আর কিভাবে ইনকাম করা যায় সেটা অনেকেই জানে না, জাস্ট কাজ করছে, দেখছে, ইউটিউব দেখে কাজ করছে। আপনি যদি এখন অবধি এনএফটি তে জয়েন না করে থাকেন, এখন অবধি ইনকাম না করে থাকেন, আপনি আমাদের নিচে দেওয়া লিঙ্কে গিয়ে জয়েন করতে পারেন। আমাদের কাছ থেকে জয়েন করলে আপনার যেটা সুবিধা হবে, এটা কোনো লোকাল বিজনেস না, অল ইন্ডিয়া, অল পৃথিবীর যে কোনো মুহূর্তে করা যায়। কোনো লোকাল আপনার দাদাকে দরকার নেই, কোনো আপনার এটা নেটওয়ার্ক মার্কেটিং নয় যে আমার বাড়ির কাছে কোনো নেটওয়ার্ক মার্কেটিং এর লোক আছে তার কাছ থেকে আমি জয়েন করবো। নেটওয়ার্ক মার্কেটিং এর লোকেরা এটাকে নিয়ে খুব মাতামাতি করছে এবং খুব ভালোভাবে কাজও করছে। তো আমাদের কাছ থেকে জয়েন করলে যেটা আপনি পাবেন সেটা হচ্ছে স্পেশাল সাপোর্ট পাবেন, কিভাবে কাজ করবেন। আমরা আপনাকে প্রিমিয়াম গ্রুপে জয়েন করিয়ে দেবো, সেখানে আপনাকে A to Z আপনি অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ডিপোজিট কিভাবে করবেন, উইথড্রল কিভাবে করবেন, অন্যজনের অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, স্পেশালি আপনাকে একজন সার্ভিস ম্যানেজার দেওয়া হবে, সে আপনাকে একদম যখনই ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ওনাকে গাইড করা হবে এবং A to Z আপনাকে কাজ করার জন্য গাইড করা হবে। যদি জয়েন করতে চান আপনি নিচে দেওয়ার লিঙ্কে গিয়ে জয়েন করতে পারেন, নিচে নাম্বার দেওয়ার নাম্বারে আপনি ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। কন্ডিশন আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন, অ্যাকাউন্ট ওপেন করে স্ক্রিনশট শেয়ার করবেন, শেয়ার করলে আমরা জয়েন করে বাকি আপনাকে গাইড করে দেবো। অ্যাকাউন্ট খুলতে নাও পারলে আপনি ডিটেলস শেয়ার করে দিলে আমরাও খুলে দেবো এবং আপনাকে ভিডিও কলে সব A to Z আমরা বুঝিয়ে দেবো। এতক্ষণ ধরে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন যারা তাতে এই ইনফরমেশনটা পেয়ে যায় এবং আপনাদের মতো তারাও ইনকাম করতে পারে। ধন্যবাদ, দেখা হবে একটা নতুন ভিডিওতে।